হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ওয়েস্ট বেঙ্গল শিক্ষক অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ যাদের পরীক্ষা হতে চলেছে খুব শীঘ্রই, তাদের ইনহ্যান্ড স্যালারি কত, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তাদের ইনহ্যান্ড স্যালারি কত, তাদের ডিএ কত, এমএ কত, এইচআরএ কত এবং তাদের পিএফ কত কাটে ইত্যাদি সমস্ত স্যালারি বিষয় সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এরকম বিস্তারিত এবং এরকম অ্যানালিটিক্যাল ভিডিও হয়তো ইউটিউবে আর নাই, তাই বলবো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদেরই চ্যানেল, এটা আপনাদেরই চ্যানেলের পাশে থাকতে হবে। তো আমি দেখেছি রিসেন্ট আপনারা ভিডিও দেখছেন কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না। আমি একটা ডেটা দিলাম এখানে, আপনারা অবশ্যই ডেটাটিকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে বেশিরভাগ মানুষই ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করে না। তাই বলবো এটা আপনারই চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল অ্যানালিটিক্যাল ভিডিওটি। অনেকের মনেই এই বিষয়টি নিয়ে আগ্রহ আছে যে স্যালারি কত বা ইনহ্যান্ড স্যালারি কত। আপনারা সকলেই জানেন যে নতুন এসএসসি পরীক্ষা চালু হতে শুরু করেছে, অর্থাৎ ফর্ম ফিল আপটা এখন হচ্ছে নাইন টেন ইলেভেন টুয়েলভ। অনেকেই জানেন, অনেকেই জানেন না যে স্যালারি কত। যারা জানেন তাদের তো খুবই ভালো কথা, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। নাইন টেন ইলেভেন টুয়েলভের যে নোটিফিকেশান বেরিয়েছে সেখানে নতুনভাবে পরীক্ষাতে যারা পরীক্ষায় পাস করবেন এবং মেরিট লিস্টে অর্থাৎ পিডিএফে নাম তুলবেন এবং জয়েন করবেন তাদের স্যালারি কত হবে, সেই ইনহ্যান্ড স্যালারি সম্পর্কে আমরা আজকে বিষয়ে আলোচনা করব। তাদের ফুল স্কেল কত হবে বা তারা হাতেই কত পাবে নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই দুটি ক্ষেত্রে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে ওনাদের সেপ্টেম্বরে পরীক্ষা হতে চলেছে, যেটা nine ten nine ten nine টেনদের হচ্ছে আপনার সেভেন সেপ্টেম্বর এবং যারা ইলেভেন টুয়েলভ আছেন তাদের হচ্ছে কবে, তাদের হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর এক্সাম হতে চলেছে। তো সেটাকে কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বা নির্দেশ অনুযায়ী অবশ্যই কমপ্লিট করতে হবে এদের নিয়োগটাকে একত্রিশে জানুয়ারির মধ্যে।
তো এদের টোটাল কত? টোটাল শিক্ষক নিয়োগ হবে কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো তিনজন এনারা শিক্ষক নিয়োগ হবে। এই শিক্ষক নিয়োগ হওয়ার জন্য এদের স্যালারি কত? তো আপনাদেরকে এখন আমি নিয়ে যাই একটা ডাটা দেখতে। তো দেখুন সেই ডাটাটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এই ডাটাটি, যে ওয়েস্ট বেঙ্গলের স্কুল টিচারদের বা হাই স্কুল টিচারদের স্যালারি কত, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোই আমরা করব যে এনাদের স্টার্টিং ইনহ্যান্ড স্যালারি কত। তো এনাদের যে ইনহ্যান্ড স্যালারি সেটা যেটা অনুযায়ী হয় সেটা হচ্ছে রোপা দু হাজার উনিশ অনুযায়ী হয়। লেভেল কত? লেভেল টু অনুযায়ী এদের হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নিই প্রথমটাতে। প্রথমে যে প্রথমে আমরা দেখব নাইন টেন শিক্ষকদের স্টার্টিং স্যালারি কত। প্রথমে এনারা বেসিক পে কত পান? বেসিক পে পেয়ে থাকেন তেত্রিশ হাজার চারশো টাকা। এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট কত পান? চার হাজার আট টাকা, যেটা বারো পার্সেন্ট অফ বেসিক পে। এই বেসিক পে অর্থাৎ তিন হাজার তেত্রিশ হাজার চারশো টাকার যদি বারো পার্সেন্ট করা হয় তো এইটা দাঁড়াচ্ছে ক্যালকুলেশন করে। এবারে ডিএ, ওনারা ডিএ কত পাচ্ছেন? ডিএ পাচ্ছেন চার হাজার ছশো ছিয়াত্তর টাকা। এখনও পর্যন্ত কিন্তু চোদ্দো পার্সেন্ট ডিএই দেখাচ্ছে, কারণ আপনারা সকলে জানেন যে চোদ্দো percent D A announce till now এখনও পর্যন্ত। এবারে এম এ, এদের এম এ কত আছে? এম এ আছে পাঁচশো টাকা। এনারা মেডিকেল অ্যাওয়ারনেস পাঁচশো টাকা করে পেয়ে থাকে। তাহলে আমরা যদি দেখি এনাদের স্টার্টিং স্যালারিটি তাহলে কত? যে নিউ স্টার্টিং স্যালারি অর্থাৎ গ্রস স্যালারি, যেখানে বেসিক আছে প্লাস এইচআরএ আছে প্লাস এম এ আছে এবং ডিএ আছে, সেখানে যদি দেখা যায় দেখা যাচ্ছে প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা এনারা কিন্তু সঙ্গে সঙ্গেই পাচ্ছেন। আবার একটা কথা বলি যে উইদাউট ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট ছাড়াই কিন্তু এনারা পাচ্ছেন চার হাজার সরি বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব যে এনাদের ডিডাকশান কত, অর্থাৎ কত টাকা করে এনাদের কাটা হয়। জিপিএফ অনুযায়ী six percent of basic pay minimum pre tax, ঠিক আছে। সিক্স পার্সেন্ট মানে বেসিক পে যেটা আছে তার থেকে ছ পার্সেন্ট কিন্তু প্রি ট্যাক্স হিসাবে এনাদের কাটতে থাকে। আচ্ছা, পরবর্তীকালে আমরা দেখি যে ইলেভেন টুয়েলভ শিক্ষকদের স্টার্টিং স্যালারি কত। এখানেও কিন্তু রোপা দু হাজার উনিশ অনুযায়ী দেওয়া হয়, পে লেভেল কিন্তু টু। ইলেভেন ও টুয়েলভ শিক্ষকদের স্টার্টিং ইনহ্যান্ড স্যালারি কত সেটা দেখে নেওয়া যাক। এনাদেরও বেসিক পে কিন্তু বিয়াল্লিশ হাজার ছশো টাকা এনাদের বেসিক পে, তার সাথে এইচআরএ আছে, এইচআরএ আছে পাঁচ হাজার একশো বারো টাকা, বারো percent of basic pay. M A কত? এম এ আছে পাঁচশো টাকা। ডিএ কত এনাদের? এনাদের ডিএ আছে পাঁচ হাজার নশো চৌষট্টি টাকা, যেটা কিনা চোদ্দো percent D A announce till now, এখনও পর্যন্ত যে চোদ্দো হাজার ডিএ বলা হয়েছে সেই ডিএ অনুযায়ী কিন্তু এনাদের এই ব্যাপারটি ধরা হয়। এবারে আমরা দেখে নিই এনাদের নিউ মান্থলি গ্রসিং স্যালারি অর্থাৎ ইনহ্যান্ড স্যালারি, যেখানে মান্থলি বেসিক পে থাকবে, এইচআরএ থাকবে, এমএ থাকবে, ডিএ থাকবে। তো টোটালটি কত? টোটালটি হচ্ছে চুয়ান্ন হাজার একশো ছিয়াত্তর টাকা উইদাউট ইনক্রিমেন্ট, কোনো ইনক্রিমেন্ট ছাড়াই কিন্তু এটা হয়ে থাকে, ঠিক আছে। এবারে আমরা দেখব এনাদের ডিডাকশান কত, অর্থাৎ কত টাকা এদেরকে কেটে নেয়। তো প্রথম দেখি জিপিএফ, জিপিএফ অনুযায়ী six percent of basic pay pay tax, ঠিক আছে, ছ পার্সেন্ট করে কিন্তু বেসিক পে থেকে এনাদের কাটা হয়। তো ছ পার্সেন্ট হিসাবটা দেখলেই বোঝা যাবে। এবার একটা কথা বলি আপনাদের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সরকার যদি আঠেরো পার্সেন্ট ডিএটাকে লাগু করে দেন, যে ডিএ নিয়ে এত মামলা এত জলঘোলা, সেখানে যদি আঠেরো পার্সেন্ট ডিএটাকে লাগু করে, তখন কিন্তু পুরোপুরি স্যালারি স্ট্রাকচারটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটাই কিন্তু আলাদা রকম চেঞ্জ হয়ে যাবে। সেই চেঞ্জ যখন আসবে, যখন আঠেরো পার্সেন্ট ডিএটি লাগু হবে, সেই টাইমে আমি কিন্তু আবার স্যালারি স্ট্রাকচার হিসেবে আপনাদেরকে নতুন করে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটি বানানোর কেবলমাত্র প্রধান উদ্দেশ্য হলো সেটাই, যারা নতুন ব্যাপারগুলি জানেন না, এই বিষয়গুলি জেনে পরীক্ষার্থীদের যাতে পড়ার প্রতি একটা আগ্রহ জন্মায় বা তারা পড়ার প্রতি একটা মোটিভেট হতে পারেন, ঠিক আছে। তো সেই সকল কারণে আজকে আমরা কিন্তু এই ভিডিওটি বানালাম, ঠিক আছে। পরবর্তীকালে যে কোনো রকম প্রাইমারি বা আপার প্রাইমারি বা গ্রুপ সি বা গ্রুপ ডি এদের স্যালারি স্ট্রাকচার নিয়ে আমরা এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদের আপডেট দিয়ে দেবো। তো একটা কথাই বলি, যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এটা আপনাদেরই চ্যানেল। অবশ্যই বিভিন্ন প্রকার এডুকেশন সংক্রান্ত এবং চাকরি রিলেটেড যে কোনো প্রকার আপডেট পেতে এই চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.